জামালপুর বৈষম্য বিরোধী আন্দোলনের সহযোদ্ধাগণ নিউজ পেয়েছি যে জামালপুর পাসপোর্ট অফিসে দুর্নীতি চলে এবং আমাদের কয়েকজন কমপ্লেন করেছে যে এই দুর্নীতিটা চলমান রয়েছে। আমরা আমাদের ছাত্র সংগঠনে এখানে আসি এবং আমরা ইনভেস্টিগেশন এবং কথা বলা শুরু করি। প্রথমত আমরা তাদেরকে জিজ্ঞাসা করি, তারা প্রথমত অস্বীকার করে। আমরা বাইরে গিয়ে অবস্থান করি এবং আমরা কয়েকজন পাসপোর্ট যারা করেছেন তাদেরকে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পর বলা হয় যে পাসপোর্ট করতে যে টাকাটা নেওয়া হয় তার থেকে 3 থেকে 4 হাজার টাকা বেশি অ্যাক্সেস করে এই টাকাটা তারা পাসপোর্ট অফিসে দিয়ে থাকে। এখন বললাম যে কিসের মাধ্যমে, ওনারা বলেন যে দালালের মাধ্যমে। আমরা তার কাছ থেকে নাম্বার নিয়ে দালালকে ফোন দিই। ফোন দেওয়ার পর সেই দালালকে ধরতে আমরা সক্ষম হই এবং সেই দালালের মাধ্যমে আমরা জানতে পারি যে সে দালাল বলে থাকেন এবং এর সাথে কয়েকজন চক্র রয়েছেন যারা যে দালালের কাজটা করে থাকেন, যারা one kind of signature use করেন। এই সিগনেচারটা এডি সাহেব এটাকে নোট করে রাখেন। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ওয়ান কাইন্ড অফ হচ্ছে সিক্রেট ওয়ার্ড যেটা আমরা বলতে পারি। সেকেন্ড হচ্ছে সে দালাল আমাদের স্টেটমেন্ট দেয় যে এই অফিসের ভিতরে কে কে জড়িত রয়েছে। তারা বলেন যে আমরা মূলত প্রত্যেকটা ফাইলের জন্য 1000 কোটি টাকা আমাদের নিচে MFSS এর কাছে আমরা যে সহকারী রয়েছে তাকে আমরা প্রত্যেকটা ফাইলের জন্য 1000 করে টাকা দিই। আমরা তারপর আমরা সিসি ক্যামেরা দেখি, সিসি ক্যামেরা দেখে সে যে ওই রুমের ভিতরে কে কে রয়েছে দেখি যে কাউসারের সাথে একজন মিজান নামের একজন আনসার রয়েছে। সেই আনসারকে আমরা জিজ্ঞাসা করি, সেই জিজ্ঞাসার মাধ্যমে সেও প্রমাণ বলে দেন যে কাউসার প্রত্যেকটা ফাইলের জন্য 1000 করে টাকা নেন, আমার কাছে দেন এবং এই টাকা আমি কাউসারকে দিই। এবং পরবর্তীতে আমরা দেখতে পারি এখানে আরেকটি লিস্ট রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত কত করে টাকা কাকে কাকে দেওয়া হয়। এখানে দেখা যাচ্ছে যে হুজুর রয়েছে, তারপরে সাংবাদিক রয়েছে, তারপর চাপ রয়েছে, তারপর টোনার রয়েছে এবং সুলাইমান নামের যে একজন দালালের কথা, সেই দালালের কথাও রয়েছে যেখানে টাকা দেওয়ার কথাটা বলা হয়েছে। মোট 26,510 টাকা। এই 510 টাকা এরকম অসংখ্য যে নোট রয়েছে, এই নোটগুলো এখানে এসে আমরা পেয়েছি। পাওয়ার পর এখানে যে নোটটার যে টাকাটা রয়েছে, কত টাকা খরচ হচ্ছে, সেই খরচের একটা স্টেটমেন্ট তিনি এখানে কি করেছেন, আর্ট করেছেন। দেখা যাচ্ছে 26,010 টাকা। আমরা দেখলাম যে আসলে এটা ওনার হ্যান্ড রাইটিং কিনা, দেখলাম যে তার যে আসল অন্য অন্য জায়গায় যে তিনি লিখেছেন সেই হ্যান্ড রাইটিং সাথে মিল রেখে দেখি যে দুইটা হ্যান্ড রাইটিং মিলে যাচ্ছে। এমন অবস্থায় আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এই যে আজকের যে এডি সাহেব রয়েছেন তিনি মূলত এই দুর্নীতির সাথে সরাসরি যুক্ত রয়েছেন। এবং আমরা বলতে চাচ্ছি আজকে আমাদের বিদেশে যে ভাই বোনেরা রয়েছে, বিদেশে যাওয়ার জন্য তারা রেমিটেন্স পাঠায়, এই দালাল চক্রের কারণে তারা প্রতিনিয়ত হেনস্থা হচ্ছে স্যার। এই দালাল চক্রের কারণে এই পাসপোর্ট অফিসের যে অফিসার ব্যক্তিত্ব রয়েছে প্রতিনিয়ত তারা হেনস্থা হচ্ছে স্যার। এমন অবস্থায় আমি বলতে চাচ্ছি যে যারা মূলত রক্ষক যখন ভক্ষক হয় তাদেরকে এই পজিশনে থাকার মতো কোনো ধরনের অধিকার নেই। আমি চাচ্ছি তাদের ইমিডিয়েটলি পদত্যাগ করা হোক এবং তার এই আসনের মধ্যে বসার জন্য তাদের কোনো যোগ্যতা নেই। এমন অবস্থায় আমরা বলতে চাচ্ছি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুরের প্রত্যেকজন ব্যক্তির কাছে রয়েছে, আমরা চেষ্টা করবো মানুষকে সাহায্য করার জন্য এবং সাহায্য করার জন্য আমরা রয়েছে।
দেখুন তো এই লেখাটা, এই লেখাটার ভিতরে কোনো পার্থক্য রয়েছে কিনা?
আমি তো বললাম যে এটা আমার হাতের লেখা না, এটা আমার হাতের লেখা।
একই একই একই।
তাদেরকে এই পজিশনে থাকার মতো কোনো ধরনের অধিকার নেই। আমি চাচ্ছি তাদের ইমিডিয়েটলি পদত্যাগ করা হোক এবং স্যার এই আসনের মধ্যে বসার জন্য তাদের কোনো যোগ্যতা নেই। এমন অবস্থায় আমরা বলতে চাচ্ছি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুরের প্রত্যেকজন ব্যক্তির কাছে রয়েছে, আমরা চেষ্টা করবো মানুষকে সাহায্য করার জন্য এবং সাহায্য করার জন্য।
ছাত্র আন্দোলন সকাল 10টার সময় পাসপোর্ট অফিস মনিটরিংয়ে আসে এবং মনিটরিং শেষ করে 1 ঘন্টা আমরা মনিটরিং করি এডি স্যারের সাথে। এডি স্যারের মনিটরিং আমরা যখন বেরিয়ে পড়ি তখন এখানে একটা মানে পাসপোর্ট করতে আসছে, তিনি আসে হয়রানির শিকার হচ্ছে এমনকি তার কাছ থেকে ৮,৫০০ টাকা নেওয়া হয়। তারপর আমরা তাকে দিয়ে যার মাধ্যমে পাসপোর্ট করছে তাকে আমরা ফোন দেওয়া, ফোন দিয়ে তাকে যে আমরা ওই যে পরে আমরা ওই যে বুটঘরের সামনে থেকে তাকে ধরি এবং পরবর্তী দুজনকে যে ধরছি আমরা তাকেও আমরা বুটঘরের সামনে থেকে ধরছি। এবং তিনি বলতেছে তার অভিযোগ ছিল একটা আন্টির, তিনি 2 মাস ধরে পাসপোর্ট করতে দিচ্ছে, কিন্তু 2 মাস যাবৎ তাকে ঘোরানো হচ্ছে। তার কাছ থেকে প্রথমবার নেওয়া হয়েছে হলো ৮,৫০০ টাকা, তার পরবর্তীতে নেওয়া হয়েছে ৩,০০০ টাকা, কিন্তু তার এখনও পাসপোর্ট 2 মাস ধরে এখানে আসেনি। তার পাসপোর্ট ডেট ছিল হলো দেওয়ার ডেলিভারি ডেট ছিল হলো ৭/৭/২০২৪, কিন্তু এখনও তিনি পাসপোর্ট পাননি। এই অভিযোগটা দিচ্ছে আমাদের। এবং যারা এই দালাল চক্র আছে এবং কি আমরা এডি স্যারের সহ।